সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ রয়েছে, ঠিক জরুরি বিভাগের সামনে থেকেই। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালের যে ঘটনা ঘটেছিল সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আজকে এই ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ সহ সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। এবং ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, যেমনটি জানিয়েছে যে তাদের যে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে তারা এই সেবা বন্ধ করে দিয়েছে। আপনাদেরকে গতকাল রাতে আমি দেখানোর চেষ্টা করছিলাম যখন জরুরি বিভাগে ভাঙচুর করা হয়। ঘটনার যদি বিষয়টা যদি আমি একটু খুলে বলি, গতকাল বিকালে জরুরি বিভাগে ওটিটিতে ঢুকে শিক্ষার্থীরা ডাক্তারদের উপর আক্রমণ করে। এক পর্যায়ে ডাক্তাররা এই বিষয়টি আলটিমেটাম দেয় চব্বিশ ঘন্টায়, যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি সেই দুর্বৃত্তদের যারা আসলে আক্রমণ চালিয়েছিল তাদেরকে যদি সিসি ক্যামেরা ফুটেজ দেখে যদি গ্রেফতার না করা হয়, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার না দেখানো হলে তারা কর্মবিরতি দিবে। কিন্তু পরবর্তীতে রাতে আবার খিলগাঁয়ের সিপাহীবাগ এলাকার দুই পক্ষের সংঘর্ষের পর এক পর্যায়ে যখন চিকিৎসা নিতে মেডিকেলে আসে এবং ওই পক্ষ নাসির নামের এক ব্যক্তি তার দলবল নিয়ে এসে তারা মেডিকেলে হামলা করেন, দেশীয় অস্ত্র দ্বারা কোপান, এমন যে ভয়ঙ্কর দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তারপরেই তারপরেই দেখা যায় যে এক পর্যায়ে আপনারা আসলে বুঝলাম না, তার এক পর্যায়ে কিন্তু দেখা যায় যে এই ডাক্তাররা যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল সেই চব্বিশ ঘন্টার আগেই তারা কর্মবিরতি ঘোষণা করে। এবং কর্মবিরতি ঘোষণা করার মূল কারণটি যেটি ছিল যে তারা প্রথম যখন শিক্ষার্থীদের এই ওটিটিতে ঢুকে যখন নিউরোসার্জারি বিভাগে যখন আক্রমণ করে, ডাক্তারদের উপর যখন আক্রমণ করে, তারপর মারধরের পরেই কিন্তু আমরা দেখেছি, তারপরেই কিন্তু দেখেছি যে এই ডাক্তাররা আলটিমেটাম দেয় চব্বিশ ঘন্টার, কিন্তু তারপরেই যখন এই পরবর্তীতে আবারও একটি সিপাহীবাগের যে নাসির এবং তার দলবল নিয়ে এসে এই মেডিকেলের জরুরি বিভাগে দেশীয় অস্ত্র দ্বারা যখন আক্রমণ করে, দেশীয় অস্ত্র দ্বারা যখন আক্রমণ করে এক পর্যায়ে আমরা দেখেছি, দেখানোর চেষ্টা করেছিলাম, সেনাবাহিনী এসে তাদেরকে চারজনকেই আটক করে এবং চারজনকে আটক করার পর পরবর্তীতে আবারও একটি ঘটনা ঘটে যায়। আরেকটি রোগীকে কেন্দ্র করে কিছু লোক এসে আপনার জরুরি বিভাগ ভাঙচুর করে। তারপরেই কিন্তু ডাক্তাররা চব্বিশ ঘন্টা যাবার আগেই তারা কর্মবিরতি ঘোষণা করেন এবং কর্মবিরতি রয়েছেন। আমরা যেমনটি এই ঢাকা মেডিকেলের যে পরিচালক আসাদুজ্জামান রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তিনি যেমনটি বলেছেন যে ডাক্তারদের নিরাপত্তাহীনতার কারণে তারা জরুরি বিভাগ সহ চিকিৎসা সেবা বন্ধ করে দিয়েছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছে।
কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি বর্তমানে ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ সহ সব চিকিৎসা বন্ধ থাকায় এই রাজধানীবাসী, বিশেষ করে দূর দূরান্ত থেকে আসা যে রোগীরা রয়েছেন তারা কিন্তু চিকিৎসা নিতে পারছেন না। এবং সেই সাথে যদি আপনাদেরকে আরেকটু বলে রাখি, গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ছিল সেটিকে কেন্দ্র করে ঠিক এই যে জায়গাটি রয়েছে, ঠিক এই জায়গায় কিন্তু আপনার আমরা দেখেছি সেনাবাহিনীর হাতে কিন্তু আটক হয় চারজন, ঠিক এই জায়গাটিতেই। যখন এইখানেই যে খিলগাঁয়ের সিপাহীবাগের যে ছেলেরা যে আক্রমণটা করেছিল, যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল, সেইখানে কিন্তু দেশীয় অস্ত্র দিয়ে তারা আঘাত করেন এবং এক পর্যায়ে চারজনকে সেনাবাহিনী আটক করেন। তারপরেই কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে আরেকটি রোগীকে কেন্দ্র করে জরুরি বিভাগ ভাঙচুর করা হয়েছে এবং জরুরি বিভাগ ভাঙচুর করার পরেই কিন্তু এই ডাক্তাররা একটা নিরাপত্তাহীনতায় ভুগে কিন্তু তারা এই জরুরি বিভাগ সহ ঢাকা মেডিকেলের চিকিৎসা সেবা বন্ধ করে দেন। আর সেই কর্মবিরতিতে যাওয়ার কারণেই কিন্তু আমরা একটু বর্তমানে দেখতে পাচ্ছি এই ঢাকা মেডিকেলে যে দূর দূরান্ত থেকে আসা এবং রাজধানীবাসী সহ যত রোগী চিকিৎসা সেবা রয়েছে সেগুলো বন্ধ থাকার কারণে রোগীরা কিন্তু একটা বিপাকে পড়ে যান এবং বর্তমানে এই মেডিকেলের সব জায়গায় রোগীরা অবস্থান করছেন, কখন কর্মবিরতি ছাড়বেন এবং কখন কর্মবিরতি তারা থেকে ঘোষণা দিবেন এবং কর্ম কর্মে ফিরবেন, সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসা সেবা নেওয়ার জন্য কিন্তু এই অসুস্থ রোগীরা কিন্তু মেডিকেলের সর্বস্তরে কিন্তু অবস্থান করছেন। আমরা কথা বলতে চাই, বর্তমানে অনেকেই আছেন, অনেক রোগী আছেন তাদের সাথে, এবং মেডিকেলের যে পরিবেশটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদের। আমরা কথা বলতে চাই রোগীদের সাথে এবং সেবা নিতে আসা ডাক্তারদের সাথে। একটু কথা বলতে চাই আপনার সাথে, একটু কথা বলতে পারবো? আমরা দেখেছি গতকালকের এই ঘটনাকে কেন্দ্র করে ডাক্তাররা যে কর্মবিরতির ঘোষণা দিয়েছে, আজকে কোনো ধরনের সেবা চালু আছে কিনা বা আসলে কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনি?
না, ডাক্তাররা যদি ট্রিটমেন্ট না দেয় তাহলে আমরা নার্সরা তো আর ই করতে পারছি না।
একজন
যেহেতু এটা সমাধান হবে, ওই যে কনফারেন্স রুমে আছে, ওইখানে কি হচ্ছে সেটা ডাইরেক্টর ওরা বলতে পারছে।
আসাদুর রহমান সাহেব কি আসছেন?
জি জি, উনি আছেন, কনফারেন্স রুমে আছে, ওইখানে সবাই আছে।
সবাই আছে, ধন্যবাদ।
জি।
দর্শক, আমরা একটু কথা বলছিলাম নার্সদের সাথে, নার্সরা বলছিলেন যে